দাদু কাছে আসেন। দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আজকে নিয়ে আসছি নির্বাচনের আগে জোস একটা কালেকশন, নিশান এক্সট্রেল, একদম ফুললি প্রিমিয়াম প্যাকেজ, 16 ইউনিভার্সিটির গাড়ি।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি,
এটাতে পাবেন আপনারা, দেখেন কত বড় একটা সানরুফ,
সানরুফ সহকারে,
সানরুফ সহকারে। জি, ফার্স্ট পার্টি ইউনিট আপনি পাবেন। এটার তো ব্যাক ক্যামেরা, 360 ডিগ্রি ক্যামেরা, দেখেন 360। এটা ডাইনে বামে সামনে পিছনে সব জায়গায় দেখতে পারবেন, 360 ক্যামেরা আছে, অটো ব্রেকিং সেন্সর আছে এবং 8টা এয়ারব্যাগ আছে গাড়িতে।
টোটাল
এবং একদম জাপান থেকে এইভাবেই আসছে, অরিজিনাল সিট কভার, এটা লেদারের, একদম গাড়ির সাথে আছে।
একদম গাড়ির সাথে আছে ভাই। টোটাল 8 এয়ার ব্যাগের গাড়ি
টোটাল 8 এয়ারব্যাগের গাড়ি। জি, এবং সামনে থেকে যদি দেখাই বাবু ভাই, একদম এখন পর্যন্ত অরিজিনাল কালার, টিন বডি গাড়ি, 360 ডিগ্রি ক্যামেরা, 18 সিরিয়াল গাড়ি, অটো ব্রেকিং সেন্সর আছে, আপনার বডি সেন্সর আছে। এবং ডান পাশে যদি দূর থেকে দেখান, মনের মতো একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এবং প্রতিটা ডোর আপনার টিন বডি পাবেন, কোনো কালার হয় নেই বাংলাদেশে। ভিতরটা দেখেন,
এবং 25 স্টার সানরুফ সহকারে একেবারে অস্থির গাড়ি।
পুশ স্টার্ট, জি, অস্থির গাড়ি। এবং এই গাড়িটা জিপ গাড়ি হওয়া সত্ত্বেও আপনি ঢাকা সিটিতে মাইলেজ পাবেন 10 থেকে 11। হ্যাঁ, একদম সর্বনিম্ন পাবেন।
10-11 পাওয়া যাবে, লং ড্রাইভে গেলে একটু বেশি পাওয়া যাবে।
লং ড্রাইভে গেলে 13-14 পাবেন, কিন্তু ঢাকা সিটিতে 10-11 পাবেন,
ব্যাকডালা পাওয়ার, অনেক স্পেস পিছনে ভাই, অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
অনেক জায়গা। জি, এবং প্রতিটা ব্যাকলাইট যদি দেখেন, অরিজিনাল ব্যাকলাইট, অরিজিনাল হেডে দেখলেই গাড়ির গেট আপটা অনেক জোস লাগে। এবং চারটা চাকায় ম্যাক্সিসের পাবেন একদম নতুন। এই চাকা 2 থেকে 2.5 বছর আপনি ইউজ করতে পারবেন একদম অনায়াসে।
জি, ম্যাক্সিস টায়ার
হ্যাঁ, ম্যাক্সিস টায়ার দেখ
এবং প্রত্যেকটা ডোরি ফ্রেশ,
অনেক ফ্রেশ,
25 স্টার, খুবই লাক্সারিয়াস গাড়ি এবং বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি। আপনার যেইভাবে ইচ্ছা ওইভাবে আপনি চেক করে নিতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রজেকশন হেডলাইট পাবেন, বডি সেন্সর পাবেন।
ভাই মডেলটা আবার বলেন,
এটা মডেল হলো 2016, রেজিস্ট্রেশন হলো 2022-এ, ফার্স্ট পার্টি ইউনিটের একটা গাড়ি, একদিনই নাম ট্রান্সফার করে দেওয়া পসিবল। এটার প্রাইস পড়বে মাত্র 24,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
আসলে সামান্য কিছুটা সম্মান করবো, অলমোস্ট ফিক্সড প্রাইস 24,50,000।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আমাদের শোরুমে যদি আপনারা বিজয় সরণি হয়ে আসেন, পুরাতন এয়ারপোর্টের দিকে থেকে একদম মেট্রো রেলের নিচ দিয়ে চলে আসবেন, 321 নম্বর পিলার। আর যদি মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনটা পার হলেই হাতের বামে পড়বে HR car selection.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহ হাফেজ।